আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে প্রায় এক যুগ ধরে আমরা যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুখ থেকে আমরা এই প্রায় এক যুগ ধরে তার মুখে কোনো হাসি কিন্তু আমরা দেখি নাই। তা এক যুগ পর আমরা যেটি দেখলাম যে গতকালকে সেনাকুঞ্জে এই সামরিক বাহিনী যৌথ বাহিনীর সাথে যে একটি মিলন মেলা হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের ডাক হয়েছে, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল উপস্থিত ছিলেন, শুধু আওয়ামী লীগ বাদে। তা এখন কালকের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে অনেক দিন যাবৎ কিন্তু মেডিকেলে ছিল এবং সেখান থেকে বাসা, বাসা থেকে মেডিকেল, এই অবস্থায় ছিল বহুদিন যাবৎ। তার মুখে আমরা কোনো হাসি, এই প্রায় 10-15 বছর হয়ে গেল, তার মুখে কোনো হাসি আমরা দেখি নাই। সেই নেত্রী বেগম খালেদা জিয়া এখন এই সেনাকুঞ্জে উপস্থিত হয়েছে। এই বেগম খালেদা জিয়া উপস্থিত হওয়ার কারণে প্রত্যেকটা মানুষের মনে কিন্তু যে একটা হাসি, যে একটা আনন্দ, যে একটা উৎসব, সেই আনন্দটা দেখে বেগম খালেদা জিয়াও কিন্তু কালকে হেসেছে, তার মুখেও কিন্তু কালকে মানুষ হাসি দেখেছে। দেখেন এরকম পরিবেশ হবে, এইরকম একটা দৃশ্য মানুষ দেখতে পারবে, এটা কখনোই বাংলাদেশের মানুষ বুঝতেও পারে নাই। শেখ হাসিনা তো দূরের কথা, শেখ হাসিনা চিন্তা করেছিল যে কোনোদিন আর খালেদা জিয়ার ভালো দিন আসবে না, খালেদা জিয়া এভাবে ভুগে ভুগে মারা যাবে, আর আমি যতদিন বেঁচে আছি ততদিন এই ক্ষমতা ভোগ করে যাব। এই চিন্তা করেই দেখেন বেগম খালেদা জিয়াকে কটূক্তি করে কথা বলছে, বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দেয় নাই, বেগম খালেদা জিয়াকে মানে এমনভাবে কথা বলেছে যে যেই কথা জাতি কখনোই মেনে নিতে পারে নাই। এবং ডক্টর ইউনূস আজকে যে এই বাংলাদেশের প্রধান, সেই ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়ার কথা বলেছিল এই হাসিনা। আজকে হাসিনা এই ভিডিওটি দেখে তার অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নাই, যতটুক দেখছেন ততটুক আপনার পাপের প্রায়শ্চিত্ত আপনি ভোগ করছেন। শুধু তাই নয়, আরও অনেক কিছু দেখতে পারবেন এবং আপনাকে অনেক কিছু ভোগ করতে হবে। আপনি যেটা চেয়েছিলেন মানুষের উপর দিয়ে করবেন, সেটা আপনার নিজের ঘাড়ের উপর দিয়ে যাবে। এটাই বাস্তব। একজনের জন্য যদি কুয়া খোঁচা হয়, তা সেই কুয়াই নিজেরই পড়া লাগে। সেই জিনিসটা কিন্তু আমরা বাস্তবে দেখব, এটা আমরাও আশা করিনি। তা আল্লাহর কি নীলা যে অতি দ্রুতই আজকে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, যেই কারণে আজকে বাংলাদেশের মানুষের ভিতরটা হাসি উজ্জ্বল একটি ভাব এবং প্রত্যেকটা রাজনৈতিক দল ডক্টর ইউনূস সহ সবাই কিন্তু বেগম খালেদা জিয়াকে সম্মান করেছে। বেগম খালেদা জিয়াকে যে সম্মান করেছে, এই সম্মান দেখে আজকে দেশের মানুষ খুশি হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল খুশি হয়েছে, কারণ সে সম্মান পাওয়া উপযুক্ত একজন ব্যক্তি। আর প্রধান উপদেষ্টা সহ যারা সমন্বয়ক ছিল এবং প্রত্যেকটা উপদেষ্টারাই তাকে সম্মান দিয়েছে। এই সম্মানে কিন্তু bnp অনেকটাই মানে তাদের ভিতরটা অনেকটা স্বস্তিতে রয়েছে। যে সম্মান বেগম খালেদা জিয়াকে দেওয়া হয়েছে, এটা বেগম খালেদা জিয়ার জন্য আসলে উত্তম একটি সময়। আর আল্লাহ যাকে সম্মান দিবে সেই সম্মান কেউ ক্ষুণ্ণ করতে পারবে না। আল্লাহ যদি সম্মান দেয়, এই সম্মান কেউ ক্ষুণ্ণ করতে পারবে না। আর আল্লাহ সম্মান না দিলে দেখেন দেশ থেকে মানে ভয়ে পালিয়ে যেতে হবে। এটাই কিন্তু ওই উপর আল্লাহর মানে সিস্টেম। তাই উপর আল্লাহকে যারা ভুলে, যারা মানুষের সাথে জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছে, যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, আজকে তারা বাংলাদেশে বসবাস করার মতো যোগ্যতা হারিয়ে ফেলেছে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।